ঘাপটি মেরে বসেছিল মাথার মধ্যে। শুধু তাই নয়, জীবন্ত অবস্থায় মাথার মধ্যে দিব্যি নড়াচড়াও করে বেড়াচ্ছিল। মাথায় অসহ্য যন্ত্রণায় চিকিৎসকের কাছে ছুটে যেতে বাধ্য হন সেলভিয়া। পরীক্ষা করে দেখা যায় জীবন্ত একটা তেলাপোকা পায়চারি করছে তার মাথায়। অবশেষে পঁয়তাল্লিশ মিনিটের চেষ্টায় বাইরে আনা সম্ভব হয় এই ঘটনার প্রধান আসামি তেলাপোকাকে। কিন্তু কিভাবে ঘটল এই আজব ঘটনা? দক্ষিণ চেন্নাইয়ের ইনজামবাকমে থাকেন সেলভি। প্রায়শই মাথা ব্যথায় কষ্ট পেতেন বিয়াল্লিশ বছরের সেলভি, কিন্তু কারণ বুঝতে পারতেন না। কিছুদিন আগে হঠাৎই কাজ করতে করতে সেলভির মনে হয় মাথার মধ্যে যেন কিছু একটা হেঁটে বেড়াচ্ছে। জিনিসটা কখনো নাকের দিকে আসছে, কখনো বা চোখের মাঝে, কখনো বা মাথার দিকে যাচ্ছে। চরম অসুবিধার মধ্যে পড়েন সেলভি। তৎক্ষণাৎ ছুটে যান স্থানীয় ক্লিনিকে। চিকিৎসকরা টর্চ জ্বালিয়ে নাকের মধ্যে কিছু আছে কিনা দেখার চেষ্টা করেন, কিন্তু সমস্যার কোনো সুরাহা না হওয়ায় স্ট্যানলি মেডিকেল কলেজে স্থানান্তর করা হয় সেলভিকে। সেখানে নাসাল এন্ডোস্কোপি করে দেখা যায় সেলভির দুই চোখের ঠিক মাঝখানে মস্তিষ্কের উপরিভাগে রয়েছে একটি তেলাপোকা এবং সেটি হাঁটাচলা করে বেড়াচ্ছে। মাথার মধ্যে জীবন্ত তেলাপোকা দেখে তাজ্জব বনে গিয়েছিলেন সেলভির চিকিৎসক রবি। রবি জানান, এমন অদ্ভুত ঘটনা তার দীর্ঘ কর্মজীবনে কখনো দেখেনি তিনি। সেলভি নিজেও অবাক, কিভাবে গোটা একটা তেলাপোকা তার মাথায় গিয়ে বসলো তা বুঝতে পারেননি। তার কথায় সারা মাথায় একটা তেলাপোকা হেঁটে বেড়াচ্ছে, ভাবতেই পারছি না, মারাত্মক কষ্ট হচ্ছিল। শুধু তাই নয়, চোখের চরম সমস্যা সৃষ্টি করেছিল তেলাপোকাটি। শুধু ভেবেছিলাম কখন এই সমস্যা থেকে মুক্তি পাব। নাসাল এন্ডোস্কোপিতে ধরা পড়ার পরেই তেলাপোকাটা বাইরে বের করে আনার প্রক্রিয়া শুরু করেন চিকিৎসকরা। ক্যাম্পাস এবং সাকার দিয়ে প্রায় পঁয়তাল্লিশ মিনিট চেষ্টায় অবশেষে সেলভির মাথার ভিতর থেকে বের করে আনা সম্ভব হয় তেলাপোকাটিকে। চিকিৎসকরা জানাচ্ছেন, সেলভির মাথার মধ্যে মারাত্মক সংক্রমণ ছড়িয়ে পড়ার সম্ভাবনাও ছিল, কিন্তু আশ্চর্যজনকভাবে সেই সমস্ত কিছুই হয়নি। কিভাবে তেলাপোকাটি সেলভির মাথায় এলো এখন সেটাই ভাবাচ্ছে চিকিৎসকদের। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।